কোথাও একজন ভারতীয় নাগরিককে কেউ হ্যারাসমেন্ট করতে পারবে না। আদালত আছে, নির্বাচন কমিশনও আছে। কারণ যারা এ ধরনের প্রশ্নের মুখে পড়েছে, পুলিশ অ্যারেস্ট করছে, সব বাংলাদেশ থেকে আসা, তাদেরকে পশ্চিমবঙ্গ থেকে I card দিয়ে পাঠানো হয়েছে। তাই এখানকার সরকারের চিন্তা হচ্ছে বেশি। তিনি বাঙালিদের সংকটকে বাড়াচ্ছেন বাংলাদেশিদের নিয়ে এসে। শুদ্ধিকরণ হচ্ছে ভারতের নাগরিক সংহিতা এবং ভোটার লিস্ট। টিএমসি তাতে সমস্যা কেন? কারণ তারা বাংলা থেকে এই বাংলাদেশিদের, রোহিঙ্গাদেরকে I card করে দিয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড সব। এখানে যে ভোটার কার্ড, আধার কার্ড জালি হয়, দু নম্বরই হয়, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে ওখানে। পশ্চিমবাংলার বর্ডার এলাকা থেকে যত লোক ভোটার কার্ড, আধার কার্ড করে গেছে, সবাই ওখানে ধরা পড়ার পরে জানা যাচ্ছে তারা বাংলাদেশি নাগরিক। তো তারা কি করে এখানে এই ধরনের I card পায়? তারা করছে প্রকাশ্যে টিএমসির নেতারা তাদেরকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে এবং তাদেরকে এখানে নাগরিকপত্র দিয়ে ভোটার বানিয়ে দিচ্ছে।
কিন্তু পূর্ব পরিকল্পিত অত্যাচার, হিংসার একাধিক ঘটনা, বিজেপির প্রতিহিংসার রাজনীতি, এর ভুরি ভুরি উদাহরণ উঠে আসছে যতদিন যাচ্ছে। এবং যারা SIR এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে, গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে। নির্বাচনের সময় ভোট লুট করে বিজেপিকে বাড়তি সুবিধা করে দেওয়া যায়, নির্বাচন কমিশন তাদের তল্পিবাহক হিসেবে কাজ করে চলেছে। বলছে বাংলায় রোহিঙ্গারা থাকে, কত রোহিঙ্গা আছে দেশে বিশ্বে, এদের কাছে কোনো তথ্য রয়েছে? তো অসমীচীন, অশিক্ষিত। যারা বাংলার মানুষের উপর অত্যাচার করছে, তারা 2021-এ আর 2024-এ যা শিক্ষা পেয়েছিল, 2026-এ শিক্ষা আরো কঠিন হবে, তৈরি থাকুক। বাংলার মানুষ আর যাই হোক মাথা নত করবে না, আমরা মাথা নত করবো না। আর গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্রে যে ঘটনা ঘটছে, আমরা বাংলায়ও ঘটাতে পারি, কিন্তু এটা আমাদের শিক্ষা নয়। বাংলায় অনেক অবাঙালিরা থাকে, আমরা মনে করি তাদেরও একই।
থাকবে, কোনোভাবেই যেন সে নাম বাদ না যায়। তৃণমূলের এজেন্ডা ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে রাখা, এক ব্যক্তির নাম 10 জায়গায় তুলে রাখা। ফাঁকা জমিতে বিভিন্ন প্লট পড়ে আছে, সেখানে পর্যন্ত ভোটারদের নাম, এগুলো বাদ যাবে। সরকারি কর্মচারীরা কি করবেন? সরকারি কর্মচারী তো ডিএ পান না, তারাও জানেন যে পরিবর্তন আসন্ন, তারা জানছেন এই সরকার থাকবে না। সরকারি কর্মচারীরা সেই রিস্ক নেবেন না যে ভবিষ্যতে তারা যাতে বিপদে না পড়েন, সেদিকে তারা যথেষ্টভাবে সচেতন আছেন এবং আমাদের বহু তথ্য তারাই দিচ্ছেন যে কোথায় কোথায় এ ধরনের ঘটনা ঘটছে, কোথায় কত জাল ভোটার তৈরি করা হয়েছে। সরকারি অফিসাররা।
লড়াই করে বাঁচতে জানি।
নামবাদ। ডাবল ইঞ্জিনের নেতারা বলছে 1.5 কোটি নাম বাদ দিয়ে দাও, সব রোহিঙ্গা। আরে কোত্থেকে এলো এত রোহিঙ্গা? এই ইতিহাস পড়েছে না ভূগোল পড়েছে? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে সব শুদ্ধ রোহিঙ্গার সংখ্যা হচ্ছে 10 লাখ, এখন নয় ভেরিয়ে ধরলাম 17 লাখ। সে বলছে 1.5 কোটি লোকের বাদ দিয়ে দাও নাম, সব রোহিঙ্গা। আরে রোহিঙ্গা খায় না, মাথায় দেয় বাংলায়? আমি তো নিজেই জানি না, ওরা থাকে মায়ানমারে, আর ওদের 9 লক্ষ লোক এখনো আছে বাংলাদেশ ক্যাম্পে। তাহলে কি বন্ধু, ভোটার লিস্টে কারো নাম থাকবে না, আইডি কার্ডেও হবে না, এপিক কার্ডেও হবে না, আধার কার্ডেও হবে না, প্যান কার্ডেও হবে না, বাড়ির দলিলেও হবে না। গুজরাট থেকে বসে ঠিক করছে লিস্ট। একটা বাংলার মানুষের সাথে 4টে গুজরাটি লোকের। আমার গুজরাটিরা শত্রু নয়, আমি ওদের সবাইকে ভালোবাসি, কিন্তু কেন এটা হচ্ছে? এটা করছে তো বিজেপির এজেন্সি, ডাবল ইঞ্জিন সরকারের এজেন্সি, 360 ডিগ্রি এজেন্সি, নামটাও আমি জানি কারা করছেন। এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। একটা লোক 4 দিন গিয়ে এলো, 4 দিন গেল, তখন হয়তো সেটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না। আপনারা তো দেখছেন চারিদিকে যারা বাংলা ভাষায় কথা বলছে অত্যাচার হচ্ছে। আসাম সব ডিটেনশন ক্যাম্প, আসাম গভর্নমেন্ট চিঠি পাঠাচ্ছে বাংলার কুচবিহার আলিপুরদুয়ারকে, রাজবংশীদের, যে তোমাকে ফরেন ট্রিব্যুনালসে ইল্লিগাল ঘোষণা করা হচ্ছে। সাহস হয় কোত্থেকে? এই মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে হবে, জেনুইন ভোটাররা যাতে হ্যারাস না হয়, এটা দেখতে হবে। আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন। আমাদের না জানিয়ে আপনারা হুটপাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি।
ভয় দেখালেই ভয় দেখতে হবে? তাহলে ভয়ে ভয়ে ঘরে বসে থাকুন, সাহস সঞ্চয় করার দরকার নেই। মানুষের স্বার্থে মানুষের পাশে অলওয়েজ থাকবেন, এটা আমার মোদ্দা কথা বলার।
ভোটার তালিকা থেকে রাজ্যের দীর্ঘদিনের ভোটারদের নাম যাতে বাদ না পড়ে সেদিকেও নজর রাখতে বলেন মুখ্যমন্ত্রী। উদাহরণ দিয়ে বলেন, ধরুন একটা ছেলে ৪ দিনের জন্য বেড়াতে গিয়েছে, তার নাম বাদ দিয়ে দেবেন? তা কি হয়? এই সূত্রেই জেলা শাসকদের চোখ কান খুলে রাখার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তাদের কাজে যে তিনি সন্তুষ্ট নন তাও বুঝিয়ে দেন। কমিশনের তরফে এই বিষয়ে এখনও পর্যন্ত কিছু বলা না হলেও এই কাজের সঙ্গে যারা যুক্ত থাকবেন সেই বিএলওদের একাংশকে দফায় দফায় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ১৭-১৮ জুলাই প্রশিক্ষণ চলেছে দিল্লিতে। রবিবার প্রশিক্ষণ দেওয়া হয়েছে কলকাতার নজরুল মঞ্চে। রবিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালও নজরুল মঞ্চে উপস্থিত ছিলেন। দিল্লিতে প্রশিক্ষণের বিষয়টি রাজ্য প্রশাসনিক কাজের অগ্রগতি নিয়েও আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। বর্ষা মিটলে পঞ্চায়েতগুলিকে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেন। স্থানীয় সমস্যাগুলির সমাধান ২ অগস্ট থেকে শুরু হতে চলা ৬০ দিনব্যাপী আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। বাড়ি বাড়ি নলবাহিত জল পৌঁছে দেওয়ার প্রকল্প জলস্বপ্নতে এখনও পর্যন্ত ৯৮,৪৯,০০০ পরিবার পরিষেবা পেয়েছে বলে জানিয়েছেন তিনি। কিন্তু এই প্রকল্পে সরকারের লক্ষ্যমাত্রা হল ১,৭৫,০০,০০০ পরিবারের কাছে বিশুদ্ধ জল পৌঁছে দেওয়া। এই প্রকল্পে কেন্দ্রের সাহায্য মিলছে না এমন অভিযোগ করে মুখ্যমন্ত্রী সাংসদ বিধায়কদেরও এগিয়ে আসার আর্জি জানান। তিনি জানান, রাজ্য এই প্রকল্পে বরাদ্দ হওয়া অর্থ খরচ করবে। এই গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। আপনারা এই বিষয়ে কি ভাবছেন তা আমাদের জানাতে পারেন।